হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের পাশে এসেছি ছোট্ট একটা অনুরোধ নিয়ে। অনুরোধ করবার আগে আমি আপনাদেরকে কিছু তথ্য দিই। যেই তথ্যটা হচ্ছে, আমি দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে বিভিন্ন ব্রাঞ্চে বিভিন্ন জায়গায় কাজ করার অভিজ্ঞতা আমার এই জীবনে হয়েছে। সেই সুবাদে আমি বাংলাদেশের বিভিন্ন রিসোর্টগুলোতে কনফারেন্সে গিয়েছি এবং তার পাশাপাশি দেশের বিভিন্ন আনাচে কানাচে ঘুরেছি এবং দেশের বাহিরেও কিছু কিছু দেশে যেই ভ্রমণ অভিজ্ঞতা তা আমার স্মৃতির ঝুড়িতে বদ্ধ রয়েছে। সেই সুবাদে আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধুবান্ধব এবং আমার সহকর্মী যারা ছিল তারা আমাকে অনেকদিন যাবৎ বলল যে ভাইয়া, আপনি চাইলে তো একটি ইউটিউব চ্যানেল সুন্দরভাবে খুলতে পারেন, যেখানে সকল ধরনের ইনফরমেশন থাকবে। সেই জায়গা থেকে, সেই অনুপ্রেরণা থেকে, সেই স্পিরিট থেকে আমি নতুন একটি ভ্রমণ চ্যানেল আপনাদের জন্য তৈরি করেছি, যার নাম হচ্ছে ResortGuideBangladesh, যেখানে থাকবে দেশের ছোট থেকে বড় নানা রঙের, নানা বর্ণের, নানা ধরনের রিসোর্টগুলোর রিভিউ। আপনি আপনার পরিবার, প্রিয় মানুষ এবং কর্পোরেটের যেই প্রোগ্রামগুলো হয়, picnic গুলো হয় বছর শেষে, তার সকল একটি ধারণা, যেখানে রিসোর্টের থাকবে হচ্ছে কতটুকু স্কোয়ার ফিট আছে, কতটুকু জায়গার উপরে রিসোর্টটা তৈরি, নানা রকমের ইনফরমেশন সব এই চ্যানেলটার ভিতরে আপনারা পাবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার এই চ্যানেলটি গ্রো করার জন্য যেই সাপোর্টটুকু আপনারা আমার অতীতের চ্যানেলকে দিয়েছেন, সেই সাপোর্টটুকু আপনারা এখানে দিবেন এবং এই চ্যানেলের নাম, লিঙ্ক এবং ডেসক্রিপশন বক্সে সব কিছু সুন্দরভাবে দেওয়া থাকবে। এবং আমার যারা টিকটকের এবং ফেসবুকের যারা ফলোয়ার আছে, যারা আমার ভিউ ভিডিও সবসময় দেখে, ভালোবাসে এবং আমাকে সাপোর্ট দেয়, তাদের প্রতি রইল আমার আস্থা এবং ভালোবাসা। অবশ্যই তারা কষ্ট করে হলেও একটু সার্চ দিয়ে R E S O R T resort guide G U I D guide B A N G L A S H Bangladesh, এই নামটি আপনার ইউটিউবে, ফেসবুকে সার্চ দিয়ে একটু কষ্ট করে আমার জন্য আপনারা এতটুকু করবেন, এইটাই আপনাদের কাছে আমার চাওয়া থাকবে। সো সবাইকে ধন্যবাদ এবং নতুন ভিডিও যেন প্রথমেই পেয়ে যান সেই জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। আপনাদের কাছে সবাই সবার কাছে আমি দোয়া চাই এবং ভালোবাসা চাই যেন আমার এই চ্যানেলটি খুব সুন্দরভাবে গ্রো করে। আমার এই নতুন যাত্রাতে আপনাদের সাথে নিয়েই আমি চলতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।